নিমন্ত্রণ নাকি আমন্ত্রণ বুঝে উঠতে পারি না। দেখো, আমন্ত্রণ এমন এক ধরনের দাওয়াত যেখানে কোনো ভারী খাবারের ব্যবস্থা থাকে না, অর্থাৎ চা বিস্কিট এইরকম কিছু খাবারের ব্যবস্থা থাকে। আর এই আমন্ত্রণগুলো আমরা জানাই বা এই আমন্ত্রণের দাওয়াতটা দেই আমরা কোনো রাজনৈতিক অনুষ্ঠান অথবা ওয়াজ মাহফিল যাদেরকে আমরা নিয়ে আসি ওয়াজের জন্য, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাই। আর নিমন্ত্রণ এমন এক ধরনের দাওয়াত যেখানে পেট ভরে খাওয়ার ব্যবস্থা থাকে, অর্থাৎ ভাত, তরকারি, মাংস এরকম পেট ভরে খাওয়ার ব্যবস্থা থাকে। এগুলো হলো নিমন্ত্রণ, যেইগুলো আমরা বিবাহে দিয়ে থাকি নিমন্ত্রণ পত্র। তো বিবাহে যেমন আমরা পেট ভরে খাওয়ার ব্যবস্থা করে থাকি, সেই স্থানে আমরা।